এবছর আমাদের ৮৯তম বর্ষ। আমাদের হরিদাসপুর খেয়ালি সংঘ পক্ষ থেকে আপামর গ্রামবাসী ও আপামর বনগাঁবাসী সবাইকে আমন্ত্রণ রইল। নমস্কার, আমি হরিদাসপুর খেয়ালি সংঘের সম্পাদক সূর্য ঘোষ। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। এবছর আমাদের ৮৯তম বর্ষ। আমাদের এবছরের থিম প্রেতলোকে দেবী বন্দনা। আমাদের হরিদাসপুর খেয়ালি সংঘ পক্ষ থেকে আপামর গ্রামবাসী ও আপামর বনগাঁবাসী সবাইকে আমন্ত্রণ রইল। আমাদের এই প্রেতলোকে দেবী বন্দনা একটা ইউনিক থিম, এই থিম পরিদর্শন করার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো হলো। এবছর শুভ উদ্বোধন হবে মহাষষ্ঠীতে। আমাদের প্রত্যেক বছরের ন্যায় এবছর পুজোর যেটা হয় তার থেকে একটু ইউনিক পুজো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, প্রেতলোকে দেবী বন্দনা।
নমস্কার, আমি অমিত মুখার্জি, হরিদাসপুর খেয়ালি সংঘের দুর্গাপুজোর প্যান্ডেল শিল্পী। এবছরে আমাদের থিম প্রেতলোকে দেবী বন্দনা। সম্পূর্ণ থিমটি আমি তৈরি করছি। এর মধ্যে জীবন্ত মডেলের বিভিন্ন অভিনয় থাকবে। সমস্ত বনগাঁবাসী, আপামর হরিদাসপুরবাসী সবাইকে আমন্ত্রণ রইল আসার জন্য। আর বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই দুর্গাপূজা বনগাঁ চ্যানেলকে, সব ধন্যবাদ জানাই আপনারা আমাদের পুজোকে তুলে ধরার জন্যে। আমাদের হরিদাসপুর খেয়ালি সংঘ ক্লাব পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মা কি।